এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ জেলার একমাত্র স্টেডিয়াম। এই স্টেডিয়ামের নাম হচ্ছে শহীদ শামসুদ্দিন স্টেডিয়াম। এই স্টেডিয়ামে বিভিন্ন মৌসুমে বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করা হয়, ফুটবল, ক্রিকেট, এমনকি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানগুলো এখানে সম্পন্ন করা হয়। এই স্টেডিয়ামে যদি আপনি আসতে চান তো আপনাকে প্রথমে যেখান থেকে আসেন না কেন আপনাকে প্রথমে অন্ততপক্ষে সিরাজগঞ্জ রেলগেট বা কড়ইতলা এবং তিন রাস্তার মোড় আছে, সেখান থেকেও আপনারা আসতে পারবেন। এখানে আপনি সিএনজি রিক্সা এমনকি হেঁটেও আসতে পারবেন। আপনাকে রেলগেট থেকে যদি হেঁটে আসেন তাও কমপক্ষে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে এবং আপনি যদি রিক্সা নিয়ে আসেন তাহলে আপনাকে হয়তো পাঁচ ছয় মিনিট লাগবে। আপনি ওখানে রিক্সাকে ওলাকে বললেই হবে যে মামা আমি স্টেডিয়ামে যাব, হয়তো বিশ টাকা ভাড়া নেবে। তো সেখানে করে আপনারা এখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে শহীদ শামসুদ্দিন স্টেডিয়াম। তো আপনাদের কাছে এই স্টেডিয়ামের ভিডিওটি দেখে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।